এদিকে দীর্ঘ আটচল্লিশ ঘন্টা পর জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করল কর্তৃপক্ষ। তবে এমন ফলাফলের আশা হয়তোবা করেননি কেউ। জামাত বিএনপিকে পিছনে ফেলে জাকসু নির্বাচনের ভিপি হলেন ছাত্রলীগ নেতা। ক্ষোভে ফুঁসে উঠেছে বিএনপি, রাজপথ গরম।
ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
নানা নাটকীয়তার পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবারে জাকসুতে ছাত্রদল ও শিবিরকে পরাজিত করে ভিপি নির্বাচিত হয়েছেন ছাত্রলীগ করা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু।
হাই হাই দর্শক, এবার কি ঘটে গেল? জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা শোনার পর দেশের মানুষের কপালে হাত। দর্শক, শিবির, ছাত্রদল বা বিএনপিকে পিছনে ফেলে একজন ছাত্রলীগের কর্মী সে কিন্তু বিজয়ী হয়ে গেছে জাকসুতে। দর্শক, রীতিমতো ক্ষোভে ফুঁসে উঠেছে বিএনপি এবং জামাত। কি হতে চলেছে এবং কি হচ্ছে এবং কিভাবে তিনি বিজয়ী হলেন, কেন ছাত্রলীগের একজন কর্মী বা সাবেক কর্মীও হতে পারেন তিনি তিনি বিজয়ী হয়েছেন। কথাগুলো শুনে অবাক হচ্ছেন অনেকে, অবাক হওয়ার কিছু নেই। চলুন এই মুহূর্তে পাওয়া সবথেকে গরম আপডেট আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
নানা নাটকীয়তার পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবারে জাকসুতে ছাত্রদল ও শিবিরকে পরাজিত করে ভিপি নির্বাচিত হয়েছেন এক সময় ছাত্রলীগ করা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু। আর জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মাজহারুল ইসলাম। অন্যদিকে এজিএস পদে নির্বাচিত হয়েছেন শিবিরের আরেক প্রার্থী আয়েশা সিদ্দিকী মেঘলা। ডাকসুর পর জাকসুতেও রীতিমতো ভরাডুবি হয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। যদিও নির্বাচনের কারচুপির অভিযোগ তুলে আগেই ভোট বর্জন করে ছাত্রদলের প্রার্থীরা। এর আগে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একুশটি আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। পরে হলের কেন্দ্রগুলো থেকে ব্যালট বাক্স সিনেট ভবনে আনা হয় এবং রাত দশটার কিছু পর থেকে শুরু হয় ভোট গণনা। পরে শুক্রবার বিকেল পর্যন্ত টানা ভোট গণনার পরে নির্বাচন কমিশন ভোট গণনা বন্ধ করে জরুরি বৈঠক ডাকেন। এরপর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুনরায় ভোট গণনা শুরু করে। এ সময় নির্বাচন কমিশন থেকে শুক্রবার রাতে ভোটের ফলাফল ঘোষণা করা হবে বলে জানানো হয়, কিন্তু পরে দুই দফায় আবারও সময় বাড়িয়ে শনিবার সন্ধ্যায় ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এবারে নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল এগারো হাজার আটশো সাতানব্বই জন। এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো পনেরো এবং ছাত্রী পাঁচ হাজার সাতশো আঠাশ জন। ভোট দিয়েছেন প্রায় সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ শিক্ষার্থী। কেন্দ্রীয় সংসদের পঁচিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো সাতাত্তর জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে নয় জন, জিএস পদে আট জন, এজিএস পদে ষোলো জন এবং নারী প্রার্থী ছিলেন আরও ছয় জন।
জাকসুর নতুন ভিপি আব্দুর রশিদ জিতু বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়ক। কোটা সংস্কার আন্দোলনের আগে তিনি ছাত্রলীগের সঙ্গে রাজনীতিতে যুক্ত থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন তিনি। পরবর্তীতে আরিফ সোহেল আটক হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ফার্স্ট ম্যান হিসাবে পাঁচ আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগরের আন্দোলন পরিচালনা করেন। পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করে গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে প্ল্যাটফর্মের সূচনা করেন এবং এই প্ল্যাটফর্ম থেকে ক্যাম্পাসের বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দেন। আশরাফুল ইসলাম, যুগান্ত news.
এত বছর পরে একটি নির্বাচন, তেত্রিশ বছর পরে সেখানে আসলে শিক্ষার্থীরা আমার প্রতি আস্থা রেখেছে এবং আমাকে যে বিপুল ভোটে বিজয়ী করেছে, এজন্য আমি আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শ্রদ্ধেয় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকল স্টাফ যারা আছেন সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তারা আসলে আমাকে যেই ভালোবেসে যে দায়িত্ব দিয়েছেন, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাদের সেই দায়িত্ব পালন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। বছর পরে একটা জটিলতা কাটিয়ে জাকসুর মতো গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে নানা জটিলতা ছিল। তো আমার প্রথম কাজ হবে মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে আসলে উৎসর্গ করা। আমি চাই তারা আসলে আমার প্রতি যেভাবে আমার প্রতি আস্থা রেখেছেন সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমি আমার জীবনের সর্বোচ্চ করতে রাজি আছি ইনশাল্লাহ।
যারা বর্জন করলো তাদের জন্য কি বলবেন? একটা তো বিরোধ তৈরি হয়ে গেল।
যারা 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 বর্জন করেছে আসলে আসলে যারা ভোট বর্জন করেছে আমি মনে করি তারা আসলে এই সময় এসে যে আমরা যেখানে দীর্ঘদিন ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের মাধ্যমে আসলে আমাদের শিক্ষার্থী প্রতি নির্বাচনের জন্য এত সংগ্রাম আমরা করেছি, সেখানে নির্বাচনের আগ মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে এবং আমি বিশ্বাস করি তারা আসলে নির্বাচনে যে বড় হচ্ছে বড় হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো আসলে সেই ভয়েই কিন্তু তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। তো আমরা বিশ্বাস করি এখনো অনেকগুলো প্যানেল নির্বাচন ছিল, স্বতন্ত্র প্রার্থী ছিল, তো ওভারঅল সকল কিছু মিলে আমরা মনে করি যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই।
সবাইকে নিয়ে কাজ করবেন কিনা?
অবশ্যই সবাইকে নিয়ে কাজ করবো। জাকসুতে আমরা নির্বাচিত হয়েছি, সেখানে তো এককভাবে কোনো কিছু সম্ভব নয়। তো আমাদের প্রথম কাজ থাকবো সকল দল সকল মতের মানুষকে নিয়ে একটা ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা। তো সেখানে অবশ্যই সকলের মতামতের গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করবো। আর ভোটের ফলাফল পেতে আসলে আমাদের অনেক সময় চলে গেছে, প্রায় চল্লিশ ঘন্টা চলে গেছে। তো যেহেতু আমাদের যেই ব্যালট পেপারটি যেভাবে নির্মিত করা হয়েছে বা যেভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু আমাদের যে ব্যালট পেপার রিডার মেশিনে গণনা করার কথা ছিল, কিন্তু অনেকগুলো প্যানেলে সেখানে আপত্তি থাকার ফলে যে এগুলো কিন্তু ম্যানুয়ালি আমাদের এজেন্টের সামনে গণনা করা হয়েছে। তো এই জন্য কিন্তু আমাদের আমাদের অনেক দেরি হচ্ছে, আমাদের অনেক প্রার্থী ছিল। তো সকল কিছু সকল কিছু আসলে ছাপিয়ে উঠিয়ে যে আজকে আমরা দশম জাকসুর ফলাফল পেতে যাচ্ছি, এই জন্য আসলে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ চাই।
সবশেষে কতটা সুষ্ঠু হয়েছে কি মনে করছেন?
দেখেন, নির্বাচন যদি সুষ্ঠুর কথা বলি তো আমরা বলবো আমাদের দৃষ্টিকোণ থেকে যেটা হয়েছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, কারণ যেখানে ভোট কেন্দ্র ছিল সেখানে কিন্তু দেখেছেন পুরো ভোট গণনার বা ভোট যখন ভোট চলছে ভোট গ্রহণ, সেখানে কিন্তু সিসিটিভির মাধ্যমে লাইভে দেখানো হয়েছে এবং আমরা দেখেছি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। কোনো একজন শিক্ষার্থী পাবেন না যে আসলে কি এই ভোট নিয়ে কোনো অভিযোগ আছে। এবং যারা পর্যবেক্ষণ টিমের সদস্য ছিলেন আমাদের, তারা কিন্তু বলেছে যে নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু হয়েছে। তো কিছু কিছু বিষয় ছিল ত্রুটি বা অব্যবস্থাপনা ছিল, তো সেই অব্যবস্থাপনাগুলো আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন।
যেহেতু এই জয় আপনি কাকে উৎসর্গ করছেন?
এই জয়টি আমি উৎসর্গ করছি আমাদের দেখেছেন গতকাল যে আমাদের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক আমাদের জান্নাতুল ফেরদৌস ম্যাম, তিনি আমাদের এই নির্বাচনে পোলিং এজেন্টের দায়িত্বে ছিলেন।
প্রায় আটচল্লিশ ঘন্টার পর জাকসু নির্বাচনের ফল ঘোষণায় উচ্ছ্বাসে ভাসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই মুহূর্তে ক্যাম্পাসে আছেন সহকর্মী সাইফুল রুদ্র, সরাসরি যাচ্ছি তার কাছে।
বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদের দীর্ঘ প্রত্যাশিত যে ফলাফল, সেই ফলাফল প্রকাশ হলো অবশেষে, এবং আপনারা আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে কারা কারা নির্বাচিত হয়েছেন। হল সংসদের ফল ঘোষণার মধ্য দিয়ে এই ফলাফল প্রকাশ শুরু হয় এবং তার পরপরই তারা কেন্দ্রীয় সংসদের ফলাফল গণনা এবং প্রকাশ শেষ করলো এই মাত্র। আমি একটু জানিয়ে রাখি যে কারা নির্বাচিত হয়েছেন। আরও একবার জানাতে চাচ্ছি যে ভিপি পদে আব্দুর রশিদ জিতু, তিনি স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। জিএস পদে মাজহারুল ইসলাম, তিনিও শিবির প্যানেল থেকে নির্বাচিত। এজিএস পুরুষ পদে আছেন ফেরদৌস আল হাসান, তিনিও শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন এবং এজিএস নারী পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আয়েশা সিদ্দিকা মেঘলা, তিনিও শিবির প্যানেল থেকে নির্বাচিত। এছাড়া শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে আবু ওবায়দা ওসামা, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক সাফায়েত মীর। তো এর মাঝে আরও কিছু বিষয় বলে রাখি যে হল সংসদে যারা নির্বাচিত ছিলেন বা নির্বাচিত হয়েছেন তাদের সঙ্গে কথা বলছিলাম আমরা, যে তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা। এই কাঙ্ক্ষিত ফলাফলের জন্য তারা অপেক্ষা করেছেন তিন দিন এবং এই কাঙ্ক্ষিত ফল পেয়ে তারা সবাই উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। তারা সবাই উচ্ছ্বসিত, তারা আনন্দিত। তাদের যে নির্বাচনী ইশতেহার ছিল, তাদের যে প্রতিশ্রুতি ছিল, হলগুলোকে সুশৃঙ্খল পরিবেশ ফিরিয়ে আনা, লেখাপড়ার পরিবেশ নিশ্চিত করা এবং অন্যান্য যে সংকটগুলো রয়েছে, পরিবহন থেকে শুরু করে আবাসনের যে সংকটগুলো রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে তারা কেন্দ্রীয় সংসদের সঙ্গে মিলেমিশে কাজ করবেন, এমন কথাগুলোই তারা বলছিলেন আমাদেরকে। আমরা একটু কথা বলতে চাই হল সংসদে নির্বাচিত একজন প্রার্থীর সঙ্গে, একটু জানতে চাইবো আপনার কাছে যে নির্বাচিত হয়েছেন, আপনার অনুভূতিটা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে। আমি হল সংসদে জিএস পদে নির্বাচিত হয়েছি, সেজন্য আমি অনেক খুশি। আমার বন্ধু বান্ধব যারা ছিল ওরা ভিতরে আছে, আমি ভিতরে জায়গা পাই নাই, যার জন্য আমি এখানে আমার আশেপাশে যারা ছিল ওদের নিয়ে আমি এখানে আছি, দেখতেছি। জি জি আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি তারা যে বিশ্বাসটা আমার উপর রেখেছে, আমি এই বিশ্বাসের প্রতিদান অবশ্যই দিব। আমি যেসব ইশতেহারগুলো দিয়েছিলাম,
আপনাদের যে নির্বাচনী ইশতেহার এবং যে প্রতিশ্রুতিগুলো আপনারা দিয়েছিলেন সেগুলো নিয়ে আপনারা কিভাবে কাজ করবেন?
অবশ্যই আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেগুলো আমরা যারা শিক্ষার্থী আছি, আমার ভাই জুনিয়র বা বন্ধু বান্ধব যারা আছে, এবং কি আমাদের হলের আবাসিক শিক্ষক, প্রশাসন, হল প্রশাসন, প্রভোস্ট, আমরা সবাই মিলে একসাথে কাজ করব।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমরা ছিলাম জাকসু নির্বাচনের সেইখান থেকে, যেখানে দীর্ঘ আটচল্লিশ ঘন্টা পরে ফলাফল ঘোষণা এসেছে এবং সেইখানে কিন্তু সাবেক ছাত্রলীগের একজন কর্মী রীতিমতো বিজয়ী হয়েছেন এবং জামাতও কিন্তু ভূমিধস বিজয় অর্জন করেছে। ফাঁকতাল দিয়ে বিএনপি বা ছাত্রদল তারা কিন্তু নিঃস্ব হয়ে গেছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আগামী জাতীয় নির্বাচনেও কি এমন একটি প্রভাব পড়বে যে চারিদিক থেকে জামাত বিজয় হবে? আপনার কি মনে হয়? কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, পরবর্তী নির্বাচনে আপনারা কাকে ক্ষমতায় দেখতে চান একটু কমেন্টের মাধ্যমে এখনই জানিয়ে দিন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা বাড়াতে চাচ্ছি না। তবে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।